এমনকি মিডিয়াও বলতে আরম্ভ করেছে এখন যে বিজেপির হাওয়া পাতলা হচ্ছে। কিছুতেই যারা 400 পার বলেছিল তারা হাফ ওয়ে মার্ক পার হবে কিনা সেটাতে যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে। আর হাওয়া মোরগের মতো মমতা ব্যানার্জি অমনি একদিকে আবার ইন্ডিয়া ব্লকের কথা বলছেন, নির্লজ্জের মতো অ্যাবিউজ করেছেন, অ্যাকিউজ করেছেন জাতীয় কংগ্রেসকে, CPIM কে, বামপন্থীদেরকে। একদিকে মোদিকে প্লিজ করার জন্য তার পুরনো ভূত আবার মাথায় চেপেছে। মালপোয়া খাওয়াবেন বলেছিলেন, খাইয়েছিলেন বাজপেয়ীকে, এখন মোদিকে রান্না করে খাওয়াতে চাইছেন। এগুলো এরকম আবল তাবল নয়, এগুলো পাগলের প্রলাপ নয়, এগুলো তার পলিটিক্যাল ডিসকোর্স। তিনি কোনো নীতিগত অবস্থান নিতে পারেন না, নীতিগত কথা বলতে পারেন না। ভোট হচ্ছে রুটির প্রশ্নে, রুজির প্রশ্নে, বেকারির প্রশ্নে, কাজের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, দেশের ঐক্যের প্রশ্নে, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে। উনি সেখানে তামাশা করতে চাইছেন। এরা হচ্ছে বেড়াল তপস্বী। প্রথম থেকে কেন্দ্রের মন্ত্রী, BJP, আরএসএস এবং তৃণমূল চেয়েছিল এই ভোটটা সিএ এনআরসির মতো, যাতে 2021-এর অ্যাকশন রিপ্লে হয়। কিন্তু মানুষ দেখেছেন যে কিরকম একটা ফাঁদ এবং ফাঁক, আমরা বারবার বলেছি। তাহলে এখন যদি বলে সিএ কে সাপোর্ট করছি BJP, যে বিভাজনের যে নীতি তাকে সমর্থন করছি, TMC যদি বলে, তাহলে এত ক্যা ক্যা ছিছি করার কি দরকার ছিল? রাস্তায় দাঁড়িয়ে ক্যা ক্যা ছিছি করছিলেন। আর এখন যেই উত্তরের ভোট হয়েছে, মধ্যবঙ্গের ভোট হয়েছে, যে দক্ষিণবঙ্গে এসছে, বনগাঁয় গিয়ে বলা হচ্ছে আমরা সিএ কে সমর্থন করি। আমরা তো সিএ কে ইন্ডিয়া ব্লক তো নীতিগতভাবে বিরোধিতা করেছে, এবং এটা আরএসএস BJP স্লোগান। সিএ কেন করেছে? To accomplish the unfinished task of partition. তারা দেশভাগের যে স্কার আছে তাকে তুলে ধরে বাঙালি জাতিসত্তা, যেটা অখণ্ড জাতিসত্তা, তাকে বিভাজিত করতে চাইছে এবং নাগরিকতাকে হাতিয়ার করে নিয়ে তারা বোঝাতে চেয়েছিল। কিন্তু সেই মতুয়া সম্প্রদায়ের মানুষ, সেই সাধারণ যারা এসছেন পূব বাংলা থেকে, তারা এখানে যারা দীর্ঘদিন বসবাস করছেন, তারা কেউই সিএর যে রুলস বেরোলো, এত ঢাকঢোল পিটিয়ে এত অপেক্ষা করার পরে একজন আবেদন করেননি। তাতেই তো BJP র মুখে গোবর লেপে দিয়েছেন। যে BJP র নেতারা বলেছিল, এমএলএ মন্ত্রীরা বলেছিল যে আমি অ্যাপ্লাই করব, সেও অ্যাপ্লাই করেনি। আমরা আসামে দেখেছি কি ঘটছে, ভোটের পরে আবার ডিটেনশন ক্যাম্প, আবার সেখানকার মানুষের উপর দুর্দিন নামিয়ে আনা হয়েছে। বুলডোজার পলিটিক্সের প্রাথমিক পর্ব।
তাহলে নিজে বাঁচার জন্য তিনি এই ধরনের কনফ্লিক্টিং ইস্যুসগুলোকে সামনে নিয়ে আসার চেষ্টা করছেন, যেটা মারাত্মক হবে। এই মমতা ব্যানার্জি ভোটার লিস্ট ডেপুটি স্পিকার আটওয়ালের মুখের উপর ছুঁড়ে ফেলেছিলেন আজ থেকে 2 দশক আগে, যে ভোটার লিস্টে বাংলাদেশিদের নাম আছে। তখন তিনি আদবানি বাজপেয়ীর কোলে, ইন্ডিয়ার পার্টনার, ইউপিএ গভর্নমেন্ট চলছিল। আমরা জানি তার 2 দশক আগে আসামে মঙ্গলদৈয়ে উপনির্বাচন ছিল। মঙ্গলদৈ বিধানসভার উপনির্বাচনের সময় অসমিয়া জাতীয়তাবাদীরা তখন বলেছিল এখানে বাংলাদেশি ভোটার আছে এই লিস্টে, এই জন্য উপনির্বাচন হতে দেবো না। তাহলে কিভাবে নির্বাচনের সময় এই ধরনের স্ফুলিঙ্গকে ব্যবহার করা হয়, যা ভবিষ্যতে দাবানল হিসেবে দেখা দেয়, সেটা পরবর্তীকালে আসামে আমরা দেখলাম জাতি দাঙ্গা, বাঙালি বিতাড়ন এবং তারপরে এনআরসি, তারপরে ডিটেনশন ক্যাম্প শুরু হয়েছিল ডি ভোটার দিয়ে। উনি এই বাংলাকেও সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন শুধুমাত্র আরএসএস এর পে রোলে থাকার জন্য। এটা বাংলার মানুষ তাকে ক্ষমা করবে না। আর ভাইপোকে দিয়ে বাঁচাতে হবে ওকে, ভাইপো বাঁচার জন্য বলেছে। আমরা আজকে দেখেছি কয়লা পাচার কাণ্ডে কিভাবে সিবিআই এর চার্জশিট থেকে অভিষেক ব্যানার্জির নাম বাদ দেওয়ালেন মমতা ব্যানার্জি, আরএসএস এবং মোদিকে ধরে, অমিত শাহকে ধরে। আর আজকে দেখলাম লালাকে, যে একজন কিংপিন কয়লা পাচারের, একজন তো অভিষেকের প্রাণের বন্ধু যার টাকা পয়সা দিয়েছিল সে তো পগার পার। যে পথে মেহুল চোকসি, যে পথে বিজয় মালিয়া, যে পথে নীরব মোদিরা গেছে, মোদির ঘনিষ্ঠরা, সেই পথে সেও গিয়েছে। আর এখানে যে ছিল তাকে সারেন্ডার করে সঙ্গে সঙ্গে জামিন। তাহলে এত কয়লা পাচার নিয়ে এত গন্ডগোল, এত প্রচার, এত কিছু আমরা দেখলাম কিভাবে ভোট করানোর জন্য বাঁকুড়ায় তাকে জামিন করানো হলো। এতদিন সে পালিয়েছিল, সব কুছ দেখতে হয়, এখন লোকের কাছে স্পষ্ট হচ্ছে। আর এই ভাইপোর বউকে বাঁচানোর জন্যই তো মমতার এত কারবার, BJP র পায়ে ধরা, রাজ্যকে বাজি ধরা। যে কোনো একটা সাধারণ নাগরিকের যদি দুটো পাসপোর্ট থাকে, দুটো আধার কার্ড থাকে, দুটো প্যান কার্ড থাকে, তাহলে সেগুলো হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ। তাহলে ভাইপো বউয়ের দুটো আধার কার্ড, প্যান কার্ড কি ভিত্তি থাকে, সেখানে কি অ্যাকশন নিচ্ছে? এবং দুটোই সচল, যেটা আইনত অপরাধ। তাহলে এই অপরাধীরা অপরাধ করে চলেছে কারণ সাইয়া ভাই কোতোয়াল ডর কাহেকা, দিল্লিতে এমন চৌকিদার বসে আছে যাকে মমতা ব্যানার্জি মোটামুটি তুষ্ট করে রাখলে হবে।
আর অন্যদিকে ভোটকে কেন্দ্র করে আবার হিন্দু মুসলমান, গতকাল মন্তেশ্বরে আমরা দেখেছি বর্ধমানে, আমরা তার আগে বেলডাঙ্গায় দেখেছি বহরমপুর কেন্দ্রে রামনবমীর সময়। কিন্তু বাংলার মানুষ এখন হিন্দুর বিরুদ্ধে মুসলমান, মুসলমানের বিরুদ্ধে হিন্দু নয়, উত্তরের বিরুদ্ধে দক্ষিণ, দক্ষিণের বিরুদ্ধে উত্তর নয়, পূবের বিরুদ্ধে পশ্চিম, পশ্চিমের বিরুদ্ধে পূর্ব নয়, বাঙালি অবাঙালির মধ্যে দাঙ্গা নয়। তারা চাইছে সবাই মিলে চোর চোরটাদের বিরুদ্ধে। আর সেই চোর সে BJP ঝান্ডা নিয়ে করুক বা তৃণমূলের ঝান্ডা নিয়ে করুক বা ঝান্ডা বদল করে করুক, একটা করে ভোটের পর্যায়ে এগোচ্ছে ক্রমাগত। বাংলার মানুষ BJP এবং তৃণমূলের প্রতি তাদের যে অসন্তোষ, তাদের যে রাগ, তাদের যে ক্ষোভ, সেটাকে প্রকাশ্যে নিয়ে আসছে। সন্ত্রাসের ভয় থেকে মুক্ত হয়ে মানুষ ভোট দিচ্ছে। এখন আজকে আমি ডায়মন্ড কেন্দ্রে গিয়েছিলাম, যেখানে গতবারে ফুয়াদ হালিম, যেখানে CPIM প্রচার করতে গিয়ে বারবার আক্রান্ত হয়েছে। এই যে যেমন সায়েন শাহ, শাহজাহান, জাহাঙ্গীর এসব পোষা আছে, যারা টাকার কালেক্টর, যারা এঘাট ওঘাট করে কালীঘাটে পাঠায়, চারটে পুলিশের থানার অফিসারদের নিয়ে ঘোরাফেরা করে। সেই বজবজে সেই ফলতায় আমরা গিয়েছিলাম। মানুষ আমাকে আগেই বার্তা দিল, আপনারা যাচ্ছেন, ওখানে গেলে তো ওদের সাম্রাজ্য, ওখানে তো মুক্তাঞ্চল, ওখানে তো আক্রমণ করবে। সাধারণ মানুষ এগিয়ে এসছেন এবং ওদের কোনো সাহস হয়নি আমাদের মিছিলে বাধা দেবে। পুলিশকে দিয়ে CPIM এর পোস্টার লাগানো হবে না, নিষেধাজ্ঞা করেছে গোটা রুট ধরে। তাহলে একদিকে গণতন্ত্রের কথা বলছেন আর অন্যদিকে গণতন্ত্রকে সর্বনাশ করছেন। মানুষ এই গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করবে। যারা গত 2014-র পর থেকে ভোট দিতে পারেনি, কোনো কোনো ক্ষেত্রে 2012-র পর থেকে ভোট দিতে পারেনি, তাদেরকে আহ্বান জানাবো আপনারা ভোট দেবেন এবং শান্তিতে দেবেন, শান্তির জন্য দেবেন। গোটা দেশে এবং এ রাজ্যে আমরা শান্তিকে পুনঃপ্রতিষ্ঠা করতে চাই এবং শান্তির জন্য আমাদের আসলে সম্প্রীতি দরকার এবং ঐক্য দরকার। তবেই আমরা আমাদের রুটি রুজি হকের কথা বলতে পারবো এবং লড়ে নিতে পারবো।